আসসালামু আলাইকুম, মেসার্স রহিম ট্রেডার্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই ভিডিওতে আমাদের সকল ধরনের ভুট্টা মাড়াই আপনাদের দেখাবো। এখানে সকল ভুট্টা মাড়াইগুলো 4 ঘোড়া
অথবা 3 ঘোড়া ইলেকট্রিক মোটর দিয়ে চালানো যায়।
আর এই ভুট্টা মাড়াইগুলো আপনারা 6 ঘোড়া, 8 ঘোড়া, 8.5 ঘোড়া, 12 ঘোড়া, 16 ঘোড়া মেশিন দিয়েও চালাতে পারবেন। আমাদের ভুট্টা মাড়াইগুলো আমরা নিজস্ব কারখানায় তৈরি করে থাকি। যে সকল ভাইয়েরা আমাদের কাছ থেকে ভুট্টা মাড়াই করে করে ব্যবসা করতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় আমাদের এই ভুট্টা মাড়াইগুলো খুচরা এবং পাইকারি দিয়ে থাকি। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
আমাদের শেপগুলো খুবই মোটা এবং ভিতরে রড এসএস পাইপ দিয়ে তৈরি এবং গুটলাগুলো এসএসের, যার ফলে আপনার পাইপ এবং গুটলা নষ্ট হবে না।
আমাদের কাছে আপনারা দামি এবং কম দামি সকল ধরনের ভুট্টা মাড়াই পেয়ে যাবেন। আমাদের ভুট্টা মাড়াইগুলো খুবই স্পেশাল। এখানে আপনারা দেখতেছেন ফ্যানওয়ালা অত্যাধুনিক ভুট্টা মাড়াই, যা আপনার ভুট্টাকে খুব সহজেই পরিষ্কার করবে। আমাদের কাছে আপনারা বিভিন্ন কালারের ভুট্টা মাড়াই পেয়ে যাবেন। আপনারা যারা ভুট্টা মাড়াই দিয়ে বেশি লাভবান এবং বেশি টাকা ইনকাম করতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। ঠিকানা হলো শহীদ সরণি সড়ক, ওয়ারলেস গেট, মানিকগঞ্জ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।